উনি দেশবাসীকে কি দিয়ে গেল? তা আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোন তারিখে আসছেন, তারিখটা বড় নয়, বড় কথা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের জন্য কি নিয়ে আসছেন, এটাই হলো বড় কথা। তো কি নিয়ে আসছেন? আল্লাহ তাআলা বলছেন, রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী হে, আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত হিসেবে পাঠালাম। সুবহানাল্লাহ। আপনি হচ্ছেন দুনিয়াবাসীর জন্য রহমত, নবীজি হচ্ছেন রহমাতাল লিল আলামিন, জগৎবাসীর জন্য তিনি রহমত, আর আল্লাহ হলেন রব্বুল আলামিন। সূরা ফাতিহায় পড়ি না, কি পড়ি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যে তিনি হচ্ছেন জগৎবাসীর রব, আল্লাহ হচ্ছেন জগৎবাসীর রব, আর এই জগৎবাসীর জন্য রহমতকে তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হচ্ছেন রহমত জগৎবাসীর জন্য, আর জগৎবাসীর স্রষ্টা হচ্ছেন আল্লাহ তাআলা। তাহলে আল্লাহর সঙ্গে নবীজির অবস্থানটা দেখুন, ডিফারেন্সটা কোথায় এবং তাদের আপনার পার্থক্যটা কোন জায়গায়। স্রষ্টা হিসাবে আল্লাহ হচ্ছেন স্রষ্টা, সৃষ্টিকর্তা, কিন্তু রহমত তিনি সমস্ত সৃষ্টি জগতের স্রষ্টা, আর রহমত হিসাবে সমস্ত সৃষ্টি জগতের জন্য রহমত হচ্ছে আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি রহমত, তিনি আমাদের জন্য বরকত। তিনি বরকত নিয়ে আসলেন কিভাবে দেখেন, মা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা জীর্ণকায় একটি উটের পিঠের উপরে বা গাধার পিঠের উপরে সওয়ার হয়ে মক্কা নগরীতে এসেছিলেন। কিছু বাচ্চা পাওয়া যায় কিনা, যাদেরকে দুধ পান করানোর মাধ্যমে কিছু টাকা পয়সা উপার্জন করা যাবে। মক্কার ওই সময় রীতি ছিল যে তারা মায়েরা সন্তানদেরকে দুধ পান করাতেন না, সন্তানদেরকে দত্তক দেওয়া হতো, অন্য এলাকায় পাঠিয়ে দেওয়া হতো, গ্রাম্য এলাকায়, কারণ গ্রামের পরিবেশ থাকে ভালো, আবহাওয়া থাকে ভালো, রোগ জীবাণু কম থাকে, সেখানে খাবার খাবে পিওর খাবার, সেখানে বাতাস থাকবে, গাছের ছায়া থাকবে, সবকিছু মিলিয়ে গ্রাম্য এলাকায় তারা সন্তানদেরকে লালিত পালিত হওয়ার জন্য পাঠাতেন। তো মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আসলেন মক্কাতে, যে কোনো বাচ্চা পাওয়া যায় কিনা, যদি বাচ্চা পাই তাকে নিয়ে যাব, তাকে দুধ পান করাবো, এর বিনিময়ে আমি তার অভিভাবকের থেকে মোটা অঙ্কের টাকা পাবো, বেতন পাবো, সেই আশায় আসলেন। কিন্তু যে আশা নিয়ে উনি আসছিলেন সে আশার গুড়ে বালি। আসলেন সবার শেষে, কারণ যেই গাধার উপরে সওয়ার হয়ে আসছে গাধা নড়তে পারে না নিজেই, ওই গাধার উপরে আস্তে আস্তে করে কোন রকম মক্কাতে আসছে। এসে দেখে মক্কার বাজার খালি, কোনো বাচ্চা আর অবশিষ্ট নাই। কে আছে? একজন এতিম বালক, এতিম বাচ্চা, দুধের শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার বাবা নাই, বাবা মারা গেছে। এই এতিম বাচ্চা আছে, তাকে কেউ নেয় নাই। কেন নেয়নি? এতিম বাচ্চা, ওর বাপ নাই, ওই বাচ্চাকে মানুষ করলে আমি কি টাকা পাবো? পাইলেও কত তো এই ভয়ে কেউ তাকে নেয় নাই, কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার লালিত পালিত হওয়া, তার লালন পালন করার এই মহান দায়িত্ব আল্লাহ তাআলা কি সবার কপালে রাখে? বা নবীর সুন্নাত কি সবার কপালে জোটে? একজন মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু দেখা যাচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেগুলি সুন্নাতে দায়মান সুন্নাত যেগুলি, সেই সুন্নাতের উপরে তার আমল নাই। যেগুলি সুন্নাত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে, যেমন দাড়িটা নবীজির দায়মান সুন্নাত, এটা সর্বদাই ছিল। নামাজ পড়ে কিন্তু দাড়ি নাই, থাকলেও কোন রকম কেটে ছেটে একদম সাইজ সাইজ করে রাখছে, এরকম একটা অবস্থা। তো তাহলে কেমন নামাজি হলেন? যদি বলি যে নবীকে ভালোবাসি, নবীকে মহব্বত করি, প্রমাণ দেন। নবীকে মহব্বত করেন, প্রমাণ দেন। আপনার গাড়ির লাইসেন্স আছে, আপনাকে পুলিশ ধরলো, পুলিশ আপনাকে ধরলো, হ্যাঁ আছে, আছে তো প্রমাণ দেন, পকেট থেকে বের করে দেখালেন যে এই যে আমার লাইসেন্স, গাড়ির কাগজ আছে, হ্যাঁ আছে, কোথায় আছে, বাসায় আছে, প্রমাণ দিতে হবে। তাহলে কি করতে হবে? বাসা থেকে একজন লোক নিয়ে আপনার কাগজ নিয়ে আসতে বলেন, প্রমাণ দিলেন, গাড়ির কাছে খালাস। আপনার ড্রাইভিং লাইসেন্সের কাগজ দেখালেন, আপনি মুক্তি পেয়ে গেলেন। তাহলে আপনি যে নবীকে মহব্বত করেন, শুধু মুখে স্বীকার করলেন, পুলিশে যদি কাগজ আছে এই কথা না মানে, তাহলে আপনি নবীকে মহব্বত করলেন, এটা কি আল্লাহ মানবে? মুখের দাবিতে আল্লাহ মানবে? সম্ভব না। আপনাকে লাইসেন্স দেখাতে হবে যে হ্যাঁ আমি নবীকে মহব্বত করতাম, ভালোবাসতাম, এটা হলো তার লাইসেন্স যে নবীর সুন্নাতকে আমি আঁকড়ে ধরেছি। তো এই জন্য নবীর সুন্নাত সবার ভাগ্যে জোটে না। মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কপালে আল্লাহ তাআলা রেখেছেন যে সে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লালন পালন করার দায়িত্ব পালন করবে। যদিও প্রাথমিক দিকে তিনি রাজি হন নাই যে না, এতিম বাচ্চা নিব না, খালি হাতে ফিরে যাব, এতিম বাচ্চা নিব না, ও কিছু টাকা পয়সা দিব না, কিছুই হবে না, আমার পরিবার চলবে না। স্বামী স্ত্রী আবার পরামর্শ করে যে একবারে খালি হাতে ফেরার থেকে বরঞ্চ এতিম বাচ্চাকে নিয়ে যাই, যা দু চার টাকা পাই তাই তো লাভ। এতিম বাচ্চাকে যখন নিয়ে যাওয়া হলো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, অনেক লম্বা ঘটনা, বাড়িতে নিয়ে গেলেন, দেখলেন আহারে, যেই গাছে ফল ছিল না, মুকুল ছিল না, সেই গাছে ফল আসলো। কুয়ায় পানি ছিল না, কুয়ায় পানি বেড়ে গেল। যখন দেখলো যে উটের দুধে মানে স্তনে দুধ ছিল না, সেই দুধহীন স্তন দুধে পরিপূর্ণ হয়ে গেল। আপনার জমিনে যে ফসল রোপণ করেছিলেন সেখানে প্রচুর পরিমাণে ফসল ফলল। সার্বিক দিক থেকে যখন মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা খেয়াল করলেন যে সর্বনাশ, এই বাচ্চা আসার পর থেকে তো আমার সংসারে উন্নতি ছাড়া কোনো অবনতি নাই। তিনি যখন দেখতে পেলেন, স্বামীকে বললেন, স্বামী একটা বিষয় কি খেয়াল করেছেন? তো কি? যে এই মুহাম্মদকে যখন থেকে আমরা বাড়িতে নিয়ে আসলাম তখন থেকে আমাদের অভাব অনটন সবকিছু দূর হয়ে গেছে। এই বাচ্চা সাধারণ কোনো বাচ্চা নয়, নিছক এই বাচ্চার সঙ্গে স্বয়ং আল্লাহ তাআলার সম্পর্ক রয়েছে। আল্লাহু আকবার।
এভাবে করে মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর আলোকিত হলো। তিনি বরকত পেলেন, রহমত পেলেন। রহমতের নবী তিনি বাচ্চাদের জন্য রহমত, শুধু যে বড়দের জন্য রহমত বা মানুষের জন্য রহমত, শুধু পুরুষের জন্য রহমত এমন নয়, তিনি প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষের জন্য, পশু পাখির জন্য রহমত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চাদেরকে কতটা পছন্দ করতেন, ভালোবাসতেন লক্ষ্য করুন। একদিন ঈদের দিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিকেল বেলায় রাস্তায় বের হয়েছেন, কিছু বাচ্চা খেলাধুলা করতেছে, কিছু বাচ্চা খেলাধুলা করতেছে। এক বাচ্চার নাম হলো উমাইর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চাকে ডাক দিলেন, উমাইর। উমাইরকে ডেকে বলছেন, ইয়া উমাইর মা ফাআলান নুগাইর। ওই বাচ্চাটা ছোট্ট একটা পাখি দিয়ে খেলা করতো, পাখি পুষতো, ওই পাখিটা মারা গেছে। মারা যাওয়ার কারণে উমাইরের মনটা খুব খারাপ। এই খারাপ মন দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে খেয়াল করলেন যে বাচ্চাটা তো প্রতিদিন সে খুব হাসি খুশি থাকতো, খেলাধুলা করতো, আজকে মনটা খারাপ, অবশ্যই তার কোনো সমস্যা হয়েছে। বাচ্চাকে ডাকলেন আর কবিতার ছন্দে বললেন, মানে কথার ছন্দ দিয়ে বললেন, ইয়া উমাইর মা ফাআলান নুগাইর, যে উমাইর, তুমি যে ছোট্ট একটা বাচ্চা দিয়ে খেলা করতেন, পাখির বাচ্চা, সেই পাখির ছানাটা কোথায়? মানে নবীজি বলার ভঙ্গিমা দেখে ওই বাচ্চা হেসে দিয়েছে। তাহলে তিনি বাচ্চাদেরকে মহব্বত করতেন, তিনি নারীদেরকে যেমন ভালোবাসতেন, পুরুষদেরকেও ভালোবাসতেন। এক কথায় পৃথিবীবাসীর জন্য তিনি ছিলেন রহমত। তিনি বলছেন, হাদিস শরীফের মধ্যে আসছে যে একটা গাছের পাতা তুমি বিনা কারণে ছিঁড়ো না। তাহলে কি গাছপালার জন্য তিনি রহমত নয়? গাছের পাতা বিনা কারণে তুমি একটা গাছের পাতাও ছিঁড়ো না। নবীজি আরো উদাহরণ দিলেন, তোমার চুল ধরে যদি কেউ টান দেয় অথবা তোমার শরীরে যদি কেউ চিমটি কাটে, তোমার কেমন লাগবে? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই কষ্ট লাগবে, চুল ধরে টান দিলে তো ব্যথা লাগবেই। একটা গাছের থেকে যখন তুমি পাতা ছিঁড়বে, ওই গাছ, সে জীব, তার জান আছে, গাছও ব্যথা অনুভব করে। সুতরাং গাছকেও তোমরা কষ্ট দিও না। তো এভাবে করে তিনি সমস্ত পশু পাখির জন্য রহমত, মানুষ জাতির জন্য রহমত, পৃথিবীবাসীর জন্য রহমত। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, হে রাসূল, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে দুনিয়াবাসীর জন্য রহমত করে পাঠালাম। আল্লাহ তাআলা তার হাবিবকে এই রবিউল আউয়াল মাসেই পাঠিয়েছিলেন। এটা হলো সেই মাস। আসুন এই মাসে আমাদের বদ্ধপরিকর হতে হবে যে আমরা নবীর সুন্নতকে আঁকড়ে ধরব। সুন্নতকে আঁকড়ে ধরা অর্থাৎ নবীর জীবন আদর্শকে আমাদের জীবন আদর্শের সঙ্গে ম্যাচিং করা। নবীজি কিভাবে ব্যবসা করেছেন আমি সেভাবে ব্যবসা করব। শুধু নবীজি কিভাবে নামাজ পড়েছেন সেভাবে নামাজ পড়বো তাই নয়, নবীজি কিভাবে ব্যবসা করেছেন আমি সেভাবে ব্যবসা বাণিজ্য করব। নবীজি কিভাবে স্বামী হিসাবে স্ত্রীদের সঙ্গে সদাচরণ করেছেন, ভালো ব্যবহার করেছেন, আমি সেই রকম ব্যবহার করব। নবীজি একজন সন্তান হিসাবে তার মা বাবার সঙ্গে, মুরব্বীদের সঙ্গে কিভাবে আচার ব্যবহার করেছেন আমি সেভাবে করব। নবীজি একজন রাষ্ট্রপ্রধান হিসাবে তিনি রাষ্ট্রকে কিভাবে পরিচালনা করেছেন আমি সেভাবে করব। নবীজি একজন রাজনৈতিক নেতা হিসাবে তিনি কিভাবে তার কর্মীদের সঙ্গে, তার জনগণের সঙ্গে আচরণ করেছেন সেভাবে আমিও একজন নেতা হিসাবে জনগণের সঙ্গে আমার জনগণের সঙ্গে, আমার কর্মীদের সঙ্গে সেই আচরণ করব। এক কথায় সার্বিক পর্যায়ে, সার্বিক দিক থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে তার আচার আচরণ ছিল, ব্যবহার আদি ছিল, সেই ব্যবহার আদিগুলি, সেই আচার আচরণগুলি আমি আমার জীবনে ফোকাসে আনবো, আমি আমার জীবনে পালন করব। যদি করতে পারি তাহলে নবীজি কি বলছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, যদি কোনো ব্যক্তি, যদি কোনো মুসলমান, যদি কোনো উম্মত আমি নবীর সুন্নতকে আঁকড়ে ধরে, আমি নবীর সুন্নতকে যদি তার জীবনে জিন্দা করতে পারে, তাহলে ওই বান্দার জন্য, উম্মতের জন্য কাল কিয়ামতের ময়দানে আমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। কানা মাইয়া ফিল জান্নাহ, আমার সুপারিশ সে পাবে এবং সে আমি নবীর সঙ্গে জান্নাতে বসবাস করার সুযোগ পাবে। তো তাহলে নবীর সুন্নাতকে আমরা মনে করি এটা তো সুন্নাত, এটা তো আর ফরজ না যে এটা আমাকে করতেই হবে, এটা সুন্নাত। সুন্নাত বলতে আমরা মনে করি যে ছোট কিছু, আসলে না। আপনি যে ফরজ পালন করবেন, ফরজটা পালন করার জন্য যা লাগে সেটাই হলো সুন্নাত। আপনি ছাদে উঠবেন, এখন আপনি সিঁড়ি করলেন না, ছাদ দিলেন, কিন্তু সিঁড়ি বলতে আবার এইরকম সিঁড়ি মনে করেন না, সেটা যে কোনো সিঁড়ি হতে পারে। সেই সিঁড়িটা হতে পারে বাঁশ দিয়ে তৈরি, কাঠ দিয়ে তৈরি, অথবা এভাবে আমরা যেভাবে ইট সিমেন্ট দিয়ে তৈরি করি এভাবে তৈরি, যে কোনো সিঁড়ি হতে পারে। আপনি সিঁড়ি ছাড়া ছাদে উঠবেন কি করে বলেন? সম্ভব? কখনো সম্ভব না। সিঁড়ি ছাড়া ছাদে ওঠা কখনোই সম্ভব না, সেটা যে কোনো ধরনের সিঁড়ি হতে পারে। তো সুন্নত ছাড়াও ফরজকে কখনো পালন করা সম্ভব না। সুন্নত ছাড়া আপনি ফরজ পালন করবেন কিভাবে? কারণ জুমার নামাজ যে 2 রাকাত হুকুম আল্লাহ কোরআনের বিধান, বা আসর নামাজ যে 4 রাকাত, এই হুকুমটা বিধানটা পেলাম কোত্থেকে বলেন? নবীর থেকে পেয়েছি না? তো নবীর অনুসরণ যদি আপনি না করেন তাহলে এই ফরজটা আপনি কিভাবে আদায় করলেন? কার কথা মতো আপনি ফরজ আদায় করলেন? কার কথা মতো আদায় করলেন? কাজেই প্রত্যেকটি ইবাদতের ক্ষেত্রে সুন্নতকে আগে অগ্রাধিকার দিতে হবে। সুন্নত, এই যে জুমার নামাজে আমাদের প্রত্যেক জুমাতেই একই অবস্থা হয়, সেটা কি? যে সুন্নতের আপনার ফরজ নামাজ 2 রাকাতের পরে মুনাজাতের পরে মোটামুটি 4 রাকাত যে বাদাল জুমার নামাজ হিসাবে আমরা যে নামাজটা পড়ে থাকি, এই বাদাল জুম্মা আপনি যে নাম যা দেন দেন, কিন্তু সেখানে তো 4 রাকাত বা 2 রাকাত সুন্নাত আছে, এটা তো অস্বীকার করবে না। এই 4 রাকাত সুন্নাত অধিকাংশ মানুষ পড়ে না, বিশেষত যারা যুবক এবং তরুণ ভাইরা আছে তাদেরকে আমি বলছি, যারা ময় মুরব্বী আছে বাড়ি কাজ নাই কাম নাই কি করে পড়ে, তারপরেও এই পড়াটাই কিন্তু সর্বোচ্চ নয়। কারণ দেখা যাচ্ছে সামনে 2 4 5 জন ব্যতীত বাকি তাকাইলে পুরো একবারে মরুভূমি, পেছনে কেউ নাই, মনেই হয় না যে পেছনে লোকজন ছিল। তো এই যদি হয় বলেন, আপনি যেই নবীর অনুসরণে জুমার নামাজ 2 রাকাত পড়লেন, ওই নবীর অনুসরণে কি জুমার নামাজের পরে 4 রাকাত সুন্নাত পড়তে পারলেন না?
তকদির কি আপনার এতই খারাপ হয়ে গেল? আমার তকদির কি এতই খারাপ হয়ে গেল যে ফজরের 2 রাকাত ফরজ নামাজ পড়তে পারলাম কিন্তু ফজরের 2 রাকাত সুন্নাত পড়তে পারলাম না? আমার কপাল কি এতই খারাপ হয়ে গেল, আমার কপালে কি ঝাড়াফিরা করলো ফেরেশতারা এসে যে জুমার নামাজ 2 রাকাত ফরজ পড়তে পারলাম, মুনাজাতও করতে পারলাম, যেটা আসলে করা না করলেও চলতো, কিন্তু আমি বাদাল জুমার নামাজ পড়লাম না। তো এটা কিরকম? এরকম নামাজি যদি হয়, আল্লাহ তাআলা বলছেন আর আইতাল্লাযী ইউকাযযিবু, এই সূরা মাউনের মধ্যে আসছে যে ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। হে নবী, ওই সমস্ত মুসল্লিদের জন্য, নামাজিদের জন্য ধ্বংস যারা তাদের খেয়াল খুশি মতো নামাজ পড়ে। সুন্নাত পড়ছে তো নফলের খবর নাই, নফল পড়ছে ফরজের খবর নাই, আজকে পড়ছে তো কালকে নাই, আসরে আসে তো এশাই নাই, এরকম মানে খেয়াল খুশি মতো নামাজ আদায় করে, এই সকল নামাজিদের জন্যই দুর্ভোগ। তাহলে মূল কথা হচ্ছে যে নবীজির শুভ আগমনের এই মাস, এই রবিউল আউয়াল মাস, এ মাসে আমাদের মূল শিক্ষাই হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে আঁকড়ে ধরা। তার সুন্নত মানেই শুধু দাড়ি টুপি না। অনেকে মনে করেন যে সুন্নত মানে দাড়ি রাখলাম হয়ে গেল না, জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে নবীজির সুন্নাত আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তুমি তোমার মুসলমান ভাইয়ের সঙ্গে কথা বলবে, কথা বলার সময় একটা মুস্কি হাসি দিলে এই হাসি দেওয়া তোমার জন্য সাদাকা হিসাবে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। সাদাকা মানে দান করা। পকেটে মনে করেন 10টা টাকা নাই, একজন এসে বলল ভাই 2 দিন 3 দিন ধরে না খেয়ে আছি, 5টা টাকা দেন, 10টা টাকা দেন। ফকিররা যেভাবে বলে, ওরা অধিকাংশ মিথ্যা কথাই বলে, বলে যে 3-4 দিন ধরে না খেয়ে আছি। কোন এটা কি সম্ভব? আসলে সম্ভব সবসময় খায়, এখন নিবে কিভাবে এই মিথ্যা টিথ্যা বলে দেয় না। আপনি বেটা যাও যাও এভাবে তাড়িয়ে দিলেন না, এটাকে করবেন না। আপনি দিতে পারলেন না বা সে মিথ্যা বলছে, আপনি জানেন যে মিথ্যা বলে আপনার থেকে নিচ্ছে, তারপরও তার সঙ্গে খারাপ আচরণ আপনি করতে পারেন না। তাকে বলবেন যে ভাই টাকা দেওয়ার মতো নাই, অন্য সময় হলে দেব। এভাবে তাকে আপনি ভালোভাবে বা মিষ্টি ভাবে তাকে বলে বিদায় করেন। আপনি যে হাসি মুখে কথা বলবেন, এই হাসি মুখে কথা বলাটাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমার পক্ষ থেকে সাদাকা করার সওয়াব তুমি পেয়ে গেছো। তাই এটা ভালোভাবে কথা বলবেন, এটা দান করার সওয়াব হবে, সাদকা করার সওয়াব হবে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কত মর্যাদা দিয়েছেন লক্ষ্য করেন। কিয়ামতের দিন সর্বোচ্চ চেয়ারের আসন থাকবে নবীর জন্য। আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈলের মধ্যে 15 নম্বর পারা সূরা বানী ইসরাঈল 8 নম্বর পৃষ্ঠায় এই আয়াতটি বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। ও নবী, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি, নবী আপনার জন্য তাহাজ্জুদের নামাজকে বিধান করা হলো, আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। এই তাহাজ্জুদের নামাজ আপনার জন্য নাফিলাতাল লাক, অতিরিক্ত একটা নামাজ।
ফরজ নামাজ, আমরা যে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, এই ফরজ নামাজ ফরজ হওয়ার আগে তাহাজ্জুদের নামাজ ফরজ ছিল। কোন নামাজ ফরজ ছিল? তাহাজ্জুদের নামাজ। ওই রাত 2:30টার দিকে 3টার দিকে ঘুম ভাঙবে বা আপনাকে ভাঙাতে হবে, ভাঙিয়ে তখন তাহাজ্জুদের নামাজ আদায় করতে হবে, এরকম ছিল। তো নবীর জন্য তাহাজ্জুদের নামাজ স্বাভাবিক মুসলমানদের জন্য না, নবীর জন্য তাহাজ্জুদের নামাজ ছিল ফরজ। যখন নিয়মতান্ত্রিক ভাবে পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ ঘোষণা করা হলো, তখন আল্লাহ তাআলা বলছেন ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক, হে নবী, আপনার জন্য এখন থেকে তাহাজ্জুদের নামাজকে নফল করা হলো, অতিরিক্ত করা হলো। এই তাহাজ্জুদের নামাজ যদি আপনি নিয়মিত আদায় করেন, এই তাহাজ্জুদের নামাজ যদি আপনি নিয়মতান্ত্রিকভাবে আদায় করতে পারেন, তাহলে কি হবে? আপনাকে একটা পুরস্কার দেওয়া হবে। সেই পুরস্কারের নামটি কি? আল্লাহ তাআলা বলছেন আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, অচিরেই আল্লাহ আপনার রব আপনাকে মাকামে মাহমুদ দান করবেন। মাকামে মাহমুদ কি? মাকামে মাহমুদ হলো ওই জিনিস যেটি কিয়ামতের দিন হযরত আদম নবীর কাছে সমস্ত কিয়ামত হাসরবাসীরা আদম নবীর কাছে দৌড়ে দৌড়িয়ে যাবে। আদম নবীকে বলবে, ইয়া আবাল বাশার, আপনি তো সমস্ত মানব মণ্ডলীর পিতা, আদি পিতা আদম, আপনি আল্লাহর কাছে ফরিয়াদ করুন, আল্লাহ তাআলা আজকে যেন আমাদের বিচার ফয়সালা তাড়াতাড়ি করে দেন। বিচার এখনো শুরু হয় নাই, বিচার শুরু হওয়ার আগেই মানুষের এত তাড়াহুড়া শুরু হয়ে যাবে, মানে অস্থির হয়ে যাবে, কারণ সূর্যটা মাথার উপরে থাকবে। মানুষের গুনাহ অনুযায়ী কারোর থাকবে আধা হাত, এক হাত, মুঠো হাত, এরকম উপরে থাকবে, সূর্য তাপ দিতে থাকবে, জমিনটা পুড়ে তামার জমিন হয়ে যাবে। মানুষ উলঙ্গ হয়ে ন্যাংটা হয়ে খালি পায়ে খালি গায়ে এখানে দাঁড়িয়ে থাকবে, না থাকবে ছাতা, না থাকবে কোনো গাছ, না থাকবে কোনো ছায়া, না থাকবে প্যান্ট, না থাকবে লুঙ্গি, না থাকবে টুপি, না থাকবে স্যান্ডেল জুতা, কিছুই থাকবে না। জমিনটা পুড়ে তামা হয়ে যাবে। মানুষেরা এভাবে বছরের পর বছর এখানে দাঁড়িয়ে থাকবে আর ছুটাছুটি করতে থাকবে। মানুষেরা হয়রান হয়ে যাবে, বিচার শুরুর আগেই মানুষ হয়রান হয়ে যাবে। এই ভয়াবহ পরিস্থিতিতে মানুষেরা দৌড়াতে দৌড়াতে আদম নবীর কাছে গিয়ে বলবে, ইয়া আবাল বাশার, আপনি আল্লাহর কাছে ফরিয়াদ করুন যে কোনো একটা ব্যবস্থা যেন আমাদের হয়, হয়তো জান্নাতি নয়তো জাহান্নামী, কিন্তু আমরা হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকতে পারছি না, সূর্যের যে তাপ, এখানে আমাদের সম্ভব না দাঁড়িয়ে থাকা, শেষ হয়ে যাচ্ছে। আদম নবী বলবেন, আমার দ্বারা সম্ভব নয়, তোমরা চলে যাও হযরত নূহ নবীর কাছে, কারণ আমি আদম যদিও নবী, যদিও তোমাদের আদি পিতা, তারপরও আমি জান্নাতের মধ্যে আল্লাহর একটা হুকুমকে অমান্য করেছিলাম, না জানি আল্লাহ তাআলা সেই জন্য আমার সঙ্গে আজকে কি আচরণ করেন, আমার দ্বারা সম্ভব না আপনাদের সাথে কথা বলা, আমার দ্বারা আল্লাহর সঙ্গে কথা বলা সম্ভব না। চলে যাও নূহ নবীর কাছে। নূহ নবীর কাছে সকলে চলে যাবে, সকলে মানে কি আমরাও নূহ নবীর কাছে চলে যাবে। মানুষেরা নূহ নবীকে বলবে যে আপনি তো ছিলেন মানব জাতির দ্বিতীয় পিতা এবং আপনি ছিলেন সর্বপ্রথম রাসূল। আপনি আল্লাহর কাছে ফরিয়াদ করুন, আল্লাহ তাআলা আমাদেরকে আজকে বিচার তাড়াতাড়ি যেন হয়ে যায়। নবী বলবে, আমি পারবো না, আমার দ্বারা সম্ভব নয়, আমিও আল্লাহর একটি হুকুমকে অ্যাভয়েড করে চলেছিলাম, অমান্য করেছিলাম। তোমরা চলে যাও হযরত ইব্রাহিম নবীর কাছে। ইব্রাহিম নবীর কাছে যাওয়া হবে, লম্বা ইতিহাস, সব নবীদের কাছে পাঠানো হবে। ইব্রাহিম নবী বলবে, আমার দ্বারা অসম্ভব, আমিও পারবো না। তোমরা চলে যাও হযরত ইসমাঈল আলাইহিস সালাম, তোমরা চলে যাও হযরত ঈসা আলাইহিস সালামের কাছে। ঈসা আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলতে পারতেন, ঈসার কাছে চলে যাওয়া হবে। ঈসা বলবে, আমি পারবো না, তোমরা চলে যাও মুসার কাছে। মুসা নবী বলবেন, আমিও পারবো না। এভাবে করে সব নবী ফিরিয়ে দিবে উম্মতদেরকে, সব নবী অপারগতা স্বীকার করবে, বলে আজকের দিন আমরা আল্লাহর সঙ্গে কথা বলার সাহস আমাদের নাই। সব নবী নিজেদের অপারগতা স্বীকার করবে। সর্বশেষ ঈসা নবী দেখিয়ে দিবে যে আজকের দিনে, এই ভয়াবহ দিনে, যেদিন আল্লাহ তাআলা জব্বারিয়াত কাহারিয়াত রূপ ধারণ করবেন, আল্লাহ তো রহমত, আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু, তার করুণা তার দয়া অনেক, কিন্তু কিয়ামতের দিন এই দয়া তিনি থাকবেন না, এই দয়াবান তিনি থাকবেন না। আল্লাহ তাআলা সেদিন সূরা লুকমানের মধ্যে আসছে কাহ্হার, তিনি কাহ্হারিয়াত ধারণ করবেন, মানে ভয়ঙ্কর আকৃতি ধারণ করবেন, তার সামনে কথা বলার সাহস কারো থাকবে না, কোন নবী রাসূলদের সাহস থাকবে না। যেই মুসা নবী আল্লাহর সঙ্গে কথা বলার দরকার হলেই তুর পর্বতে চলে গিয়ে আল্লাহর সঙ্গে কথা বলে আসলেন, মুসা নবী ভয় পেয়ে যাবে, সর্বনাশ, আল্লাহর যে রূপ দেখলাম, আল্লাহর সঙ্গে আজকে কথা বলা সম্ভব নয়। শেষমেশ ঈসা নবী পরামর্শ দিবেন যে হাসরবাসী, তোমাদেরকে পরামর্শ দিতে পারি কি, আজকে চলে যাও কেবলমাত্র শুধুমাত্র আখিরি জামানার পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি আল্লাহর সামনে আজকে কথা বলতে পারবেন, তিনি ছাড়া আর কোনো উপায় নাই। সব সেদিন চলে যাব আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, নবীর কাছে গিয়ে আরজি জানানো হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আল্লাহর দরবারে সেজদায় অবনীত হয়ে যাবে। হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহর নবী বলছেন ফাসজুদু, আমি সেজদায় পড়ে যাব আল্লাহর কুদরতি পায়ে। আমি যখন সেজদা করব, আল্লাহ রাব্বুল আলামিন কত হাজার বছর কেটে যাবে এক সেজদার মধ্যে, আল্লাহ তাআলাই ভালো জানেন। এক পর্যায়ে আল্লাহ তাআলার দয়া হবে, আল্লাহ তাআলা বলবেন, হে রাসূল, ইরফা রাসাক, আপনি আপনার মাথা তুলুন, সেজদা থেকে উঠুন। আপনি ফায়াকুলু ইসমা, আপনার যা ইচ্ছা হয় আমার কাছে বলুন, আপনার কথা আজকে শোনা হবে, আমি শুনবো, আপনি যা চান সেগুলো আজকে শোনা হবে। ফায়াশফা ইসফি ফায়াশফা, আপনি সুপারিশ করুন, আপনার সুপারিশকে গ্রহণ করা হবে। মানে আজকে আপনি যা আমার কাছে আরজি করবেন সবকিছু আজকে পাবেন, আপনার কান্নার দরকার নাই, আপনার ভয় পাওয়ার দরকার নাই। তখন নবীজি মাথা তুলবেন, মাথা উঠিয়ে তখন নবীজি বলবেন, আল্লাহ আমার একটা গুনাহগার উম্মত হাসরে থাকাকালীন বা জাহান্নামে চলাকালীন আমি নবী জান্নাতে যাব না। তো এই জন্য আল্লাহ তাআলা নবীকে বলছেন যে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওই যে সেদিন কিয়ামতের দিন বলা হচ্ছিল যে মাকামে মাহমুদ এমন একটা পাওয়ার, এমন একটা জায়গা, এমন একটা চেয়ার যে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করার পারমিশন পাওয়ার, সেই চেয়ারটা হলো মাকামে মাহমুদ। আল্লাহ তাআলা তার নবীকে বলছেন, হে রাসূল, আমি আপনাকে সেই চেয়ারটা দান করব, আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। আমরা তো ফরজ নামাজ আদায় করি না। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিয়মিত তাহাজ্জুদ নামাজ আদায় করতেন, আর আল্লাহর নবীকেই দেওয়া হবে এই মাকামে মাহমুদ, যেটা কোনো নবীর দ্বারা সম্ভব হবে না, কিন্তু আমার আপনার নবীর দোয়ার বরকতে, সুপারিশের বরকতে কিয়ামতের দিন আমাদের হিসাবের কাজটা শুরু হবে। হিসাবের কাজটা শুরু হবে নবীর সুপারিশের মধ্য দিয়ে। এরপরে আরো পর্যায়ক্রমে অন্যান্য নবীরাও তার উম্মতের জন্য সুপারিশ করবেন। তবে সুপারিশের অন্তর্ভুক্ত হতে গেলে আপনাকে একটা জিনিস থাকা লাগবে, সেটা হলো ঈমান। আপনার মধ্যে যদি ঈমান না থাকে, আচ্ছা আমরা কি কেউ বলতে পারবো যে মৃত্যুর সময় আমি যেহেতু টুকটাক নামাজ পড়ি, কুরবানিও করি, মাঝে মাঝে কিন্তু দান সদকাও করি, আমি মৃত্যুর সময় ঈমান নিয়ে মরতে পারবো, এই কথা কেউ বলতে পারবে? কোন পীর, ওলি, হাফেজ, কারি, গাউস, কুতুব কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে না। একজন বড় বড় বুজুর্গ সেও বলতে পারবে না যে আমি মৃত্যুর সময় ঈমান নিয়ে যেতে পারবো। এর দৃষ্টান্তও রয়েছে, এর দৃষ্টান্ত হাদিসের মধ্যে আছে। তো সুতরাং সব থেকে বড় কথা হলো ঈমান। আর ঈমান দিয়ে আপনি তখনই যেতে পারবেন যখন আপনি ঈমানের উপরে আপনি দুনিয়ায় জীবন পরিচালনা করবেন। জীবন যদি দুনিয়ায় ঈমানের উপরে পরিচালনা না করেন, মৃত্যুর সময় ঈমান থাকবে না, এটা স্বাভাবিক। মৃত্যুর সময় মনে পড়বে আপনার ছেলের কথা, মৃত্যুর সময় মনে পড়বে আপনার নাতিপুতির কথা, আপনার মেয়ের কথা, আপনার স্ত্রীর কথা। ওগো শোনো, অমুক জায়গায় টাকা আছে, তমুক ব্যাংকে এই আছে, অমুক জায়গায় খাতাপত্র আছে, অমুক জমি ছেলেকে দিও, তমুক জমি বৌমাকে দিও, তমুকটা আমার নাতিকে দিও, এই সব হাবিজাবি বলতে বলতে আপনার ইচ্ছা খতম। কিন্তু সারা জীবনটা যদি আপনি সুন্নাতের উপরে, ইমানের উপরে পরিচালনা করেন, মৃত্যুর সময় চুপ, সব কিছু রেখে যাচ্ছি, এখন আমার যাওয়ার পালা, আমাকে আর ডিস্টার্ব করো না। তখন বলা হবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। আজরাইল দেখলেও সে বিচলিত হবে না, ভয় পাবে না, কারণ আজরাইল যখন আসবেন তখন সুন্দর সুশ্রী চেহারা বিশিষ্ট যুবকের রূপ নিয়ে আসবে আর এসে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত হৃদয়, প্রশান্ত আত্মা, যার হৃদয়কে নবীজির হৃদয়ের সঙ্গে মিল রেখেছো, যারা নবীজির জীবনকে নিজেদের জীবনের সঙ্গে পরিচালনা করবার জন্য সংগ্রাম করেছো, কষ্ট করেছো, তাদেরকে বলা হবে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, যে হে প্রশান্ত হৃদয়, আজকে আস্তে আস্তে বের হয়ে আসো, তাড়াহুড়ার দরকার নাই, এখনো তোমার 2-4-5 সেকেন্ড সময় আছে, আস্তে আস্তে বের হয়ে আসো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আল্লাহর বান্দাদের অন্তর্ভুক্ত হও আর জান্নাতে প্রবেশ করো, কোনো টেনশন থাকবে না, ভয় থাকবে না। তো এই নির্ভয়ে যদি আমরা আমাদের জানটা আজরাইলের কাছে দিতে চাই, তাহলে একমাত্র করণীয় হলো আমাদের জীবনকে সুন্নাতের উপরে রাখতে হবে। শুধু ফরজ নিয়ে দৌড়াদৌড়ি করলেন, কিন্তু ফরজটা আসলো কোত্থেকে, এটা তো আপনাকে দেখতে হবে। এই জন্য আল্লাহ তাআলা এই রবিউল আউয়াল মাস, এই পুরা মাসটাই আমাদের দরকার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ নিয়ে কথাবার্তা বলা এবং নবীদের সুন্নাতকে আঁকড়ে ধরা, সেই বদ্ধপরিকর হওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। যারা সুন্নাত পড়েন নাই তাদের কাছে।